এ।
এদিকে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
এইভাবে যদি কেটে যায় চিরদিন, রঙে রঙে যদি হয় মনটা রঙিন। যাই হোক।
হ্যাঁ ঠিক আছে আপু। হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি?
এই তো আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বলছি আপু, আমি আপনার সাথে একটা game's খেলতে যাচ্ছি, আপনি কি গেমসটা খেলবেন?
হ্যাঁ, খেলবো।
আচ্ছা আপু, গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার challenge. আর এই খেলাটার নিয়ম হচ্ছে আপু, দশটা অক্ষরের ভিতরে ছয়টা অক্ষরে গান গাইতে পারলে আপনি একটা টোকেন জিতে যাবেন, আর টোকেনে যে পুরস্কারটার নাম লেখা আছে আপনি সেই পুরস্কারটা পেয়ে যাবেন। আচ্ছা আপু, তাহলে আমরা খেলাটা শুরু করি, তার আগে আমরা একটু পরিচয় হয় নাই। আপু আপনার নাম কি?
আমার নাম আখি,
আচ্ছা আপু, আপনি কোথায় থাকেন?
মিরপুর।
আচ্ছা আপু, আপনি কি করেন?
পড়াশোনা করি, Inter complete.
কিসে পড়েন? ওকে ঠিক আছে আপু, তো আপনার দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী।
আচ্ছা ঠিক আছে আপু, তো আমরা খেলাটা শুরু করি। ওকে, তাহলে আপনি বয়মের থেকে একটা একটা করে অক্ষর উঠাবেন, আর আপনি যদি দুইটা অক্ষর পরপর মিস করেন, দুইটা অক্ষর মিস করলে আপনি খেলা থেকে বার হয়ে যাবেন।
ও
ওকে, তাহলে বয়মের থেকে একটা একটা করে অক্ষর উঠান, উঠাই এদিকে দেখান কি উঠছে।
সরেও।
ওয়াও, ওয়া কি পারবেন আপু?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন।
হ্যাঁ আপু, আপনি শুরুটা একটা পারছেন, শুরুটা ভালো হয়েছে। নেক্সট একটা উঠান। এটা কি বুরকির জাতি কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার।
হ্যাঁ ঠিক আছে আপু, তুমি নেক্সট আর একটা উঠান। কি হচ্ছে এটা? ড, ড দিকে পারবেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলেন।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না চিরদিন তোদের মাজারে।
হ্যাঁ আপু, একটু ভালো করে গেন, আমি কিন্তু শুনতে পাচ্ছি না গাড়ির শব্দে। ওকে ঠিক আছে, নেক্সট আরেকটা উঠান। গ, গ দিকে পারবেন?
না।
গ দিয়ে পারবেন না? আচ্ছা, গ দিয়ে আমি গানটা গেয়ে দিচ্ছি, আপনি আমার সাথে গান। গান গায় আমার মন রে বোঝাই মন থাকে পাগল পাড়া, গান গায় আমার মন রে বোঝাই মন থাকে পাগল পাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া।
তাই মন থাকে পাগল পাড়া, আমার মনে মন থাকে পাগল পাড়া। আর কিছু চাই না মোরে গান ছাড়া।
গানে বন্ধুরে ডাকি, গানে প্রেমের ছবি আঁকি, গানে বন্ধুরে ডাকি, গানে প্রেমের ছবি আঁকি, পাবো বলে আশা রাখি, না পাইলে যাব মারা।
কত বড় কইছে।
বুঝতে পেরেছেন আপু? গ দিয়ে তাহলে এই গান হবে। ওকে, তো নেক্সট একটা অক্ষর ওঠান। কি উঠছে?
হ।
খ। খ দিয়ে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
খাইরুল তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ, খাইরুল।
হ্যাঁ ঠিক আছে আপু।
আচ্ছা।
তো আপনি পাঁচটা অক্ষর উঠাইছেন, পাঁচটার ভিতরে আপনি হলো চারটা পেয়েছেন, একটা পারেন না, ওটা আমি গিয়ে দিছি। নেক্সট আরেকটা উঠান আপনি। আপু যন্ত্রণা দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন তাহলে।
না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা না বোধ একজনের হৃদয়।
হ্যাঁ ঠিক আছে আপু, পেরেছেন। নেক্সট আরেকটা উঠান।
কয়টা?
ছয়টা পারলেই হবে।
এক।
এদিকে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
এইভাবে যদি কেটে যায় চিরদিন, রঙে রঙে যদি হয় মনটা রঙিন। যাই হোক।
হ্যাঁ ঠিক আছে আপু, ওকে আপু। তা আপনি হলো সাতটা অক্ষরের ভিতরে ছয়টা অক্ষরে গান গাইতে পারছেন, আর ছয়টা অক্ষরে গান গেয়ে আপনি একটা টোকেন জিতে গেছেন। আর দেখেন আপনি টোকেনটাও তোলে আপনার কপালে কি পুরস্কার আছে। ওকে আপনি তাহলে একটা টোকেন তোলেন, দেখেন টোকেনে কি আছে আপনার কপালে।
ওকে।
টোকেনটা খোলেন,
পাঁচশো টাকা।
ক্যামেরার সামনে এনে দেখান কত এটা।
পাঁচশো টাকা।
ও পাঁচশো টাকা পাচ্ছে। ও তাহলে তো আপনার কপাল খুবই ভালো আপু। তা আপনি পাঁচশো টাকা পুরস্কার পেয়ে গেছেন। তো আপু আপনার এই খেলাটা করে কেমন লাগতেছে?
অসাধারণ।
আচ্ছা ঠিক আছে আপু, তো এখন আপনি আপনার উপহারটা বুঝে নেন। আপনি পুরস্কারটা পেয়ে কেমন লাগতেছে?
হুম, অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ।